আসসালামু আলাইকুম।
আমরা আজ এই ভিডিওতে দেখব A to Z একটি মাল্টিপ্লাগ কিভাবে তৈরি করতে হয় এবং কি নিজে নিজেই একটি মাল্টিপ্লাগ তৈরি করে ব্যবহার করতে পারি খুব সহজে।
আমি আজ কথা বলবো মাল্টিপ্লাগ বলেন মাল্টি সকেট, যেটা আমরা বাজার থেকে কিনি ভালো একটা অ্যামাউন্টে, কিন্তু আমরা সেটা বেশি লোড দিলে বা কিছুদিন পরে কিন্তু সেটা নষ্ট হয়ে যায়, কারণ ওটা খুব নর্মাল তার থাকে এবং কি ভিতরের পয়েন্টগুলো খুব নর্মালভাবে থাকে। তো যদি আমাদের মাল্টি সকেট বা প্লাগের যেটাই প্রয়োজন হয়, তাহলে আমি রিকমেন্ড করব যে আপনারা নিজেরা তৈরি করে নেবেন। তৈরি করে নিলে সেটা কিন্তু আমাদের অনেক দিন লাস্টিং করবে, অনেক টিকসই হবে। কারণ দেখেন আমাদের তৈরি করতে কি কি লাগবে, আমাদের চাহিদা মতো তার লাগবে, একটি ওয়ান গ্যাংয়ের বক্স লাগবে, একটি মাল্টি সকেট লাগবে, একটি ফ্ল্যাগ লাগবে। দেখেন আমাদের তারটাই হচ্ছে মেন ইস্যু। এখানে আমি 40-76 তার নিয়েছি, যাতে আমাদের আয়রন থেকে শুরু করে welding machine, drill machine, everything সব কিছু চালাতে পারি। এই তারটা নিয়েছি যাতে আমাদের কোনো প্রবলেম না হয়। আপনারা যদি আরও কম লোডের ইউজ করার দরকার হয় তাহলে আরও কম লোডের তারও নিতে পারেন। যাই হোক, আর চাহিদা মতো তার নিয়েছি আমি এখানে 5 গজ নিয়েছি, 15 ফিট। ওকে, তাহলে এটা কিন্তু আমরা নিজে নিজে তৈরি করতে পারি। তাই আমি এই ভিডিওতে দেখাবো স্ট্রং একটি মাল্টিপ্লাগ কিভাবে আমরা নিজেরা নিজেরাই তৈরি করে আমাদের কাজে ইউজ করতে পারি। ওকে, আমি মূল কাজে যাওয়ার আগে আমি রিকোয়েস্ট করব, যদি আপনারা ফেসবুক থেকে আমার ভিডিওটি দেখে থাকেন
তাহলে অবশ্যই আমার ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখবেন নতুন নতুন ইলেকট্রিক কাজ দেখার জন্য। আর যদি এই ভিডিওটি আপনারা ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব বাটন প্রেস করে রাখবেন, যেন নতুন নতুন ইলেকট্রিক কাজের ভিডিও সহজেই দেখতে পারেন।
ওকে, তাহলে আমি একটা মাল্টি সকেট কীভাবে তৈরি করব আমি কাজটি শুরু করছি। দেখেন আমি আগে কী করব, ফ্ল্যাগটি লাগাবো, তারের যে কোনো একটি মাথায় ফ্ল্যাগটি লাগিয়ে নিব। ফ্ল্যাগটি লাগানোর জন্য কি করতে হবে, আমার তারটিকে একটু বের করে নিতে হবে। সেম এভাবে ফ্ল্যাগটির মাঝখানের স্ক্রুটি খুলে নিতে হবে। এবার ফ্ল্যাগটি ওপেন হয়ে যাবে। তারের মাথাটি এখানে যে আমাদের দুইটা স্ক্রু দিয়ে আটকানো তার ভিতর দিয়ে দিয়ে দিতে হবে। এভাবে দিয়ে আমরা দুইটা স্ক্রুকে টাইট করে দিব। ঠিক এইভাবে হবে আমাদের। ফিউজের মাথায় যে কানেক্টরটি সেখানে আমরা ফেস তারটি লাগাবো, মানে লালটি, তাই এটার মেপে এটুকু এটা মেপে কেটে নিব। তারের ইনসুলেশনটিও সরাই নিব। প্রয়োজনে এটি একটু উঠায়ও আমরা লাগাই নিতে পারি এইভাবে, ঠিক এইভাবে।
ব্যাস, এখানে টাইট দিয়ে দিব। ব্যাস, নীল তারটা দিয়ে আমরা নিউট্রাল নিব, আর এটা হচ্ছে আমাদের নিউট্রাল কানেক্টর। এটা আমরা সুন্দরভাবে যে পর্যন্ত আসে সেখান থেকে কেটে তার ইনসুলেশন সরিয়ে নিব। নীল তারটি নিউট্রাল কানেক্টরে দিয়ে নিব। ব্যাস, দিয়ে ভালোভাবে টাইট দিয়ে দিব কানেক্টরটি, স্ক্রুটি। হলুদ তারটি দিয়ে R3 নিব। এটা হচ্ছে R3 connector. এখানে R3 লাগাই দিব, যে পরিমাণ লাগে তারটি কাটে ইনসুলেশন তারটি বের করে। ব্যাস, এখানে আমরা ফেস নিলাম, এখানে নিউট্রাল, এখানে R3। দেখেন ফেস, নিউট্রাল, R3। ব্যাস, আমাদের কিন্তু এটা ফ্ল্যাগটি লাগানো কমপ্লিট। এখন আমরা কাভার দিয়ে মাঝখানে সেই স্ক্রুটা দিয়ে আটকে দিব। আমাদের কিন্তু সুন্দরভাবে ফ্ল্যাগটি লাগানো কমপ্লিট হলো, টানলেও কিন্তু আর বের হবে না।
ব্যাস, আমাদের কিন্তু ফ্ল্যাগটি লাগানো কমপ্লিট। এখন আমরা কি করব, তারের যে অপর মাথাটি আছে এই মাথায় আমরা কি করব, সকেটটি লাগাবো, বোর্ড সহ সকেটটি লাগাবো। দেখেন, এটা আমি দেখাচ্ছি।
আমরা যে ওয়ান গ্যাং বক্স নিয়েছি, বক্সের ভিতরে তারটি আগে দিয়ে নিব সেম এইভাবে। এখন তার থেকে ইনসুলেশনটি সরাই নিব। এটা নিয়ে কিন্তু এই ইনসুলেশনটি কাটবো না, কি করব, এখানে একটা গিট দিব। দেখেন, ব্যাস, এখানে একটা গিট দিয়ে বাড়তি অংশটি কেটে দিব। ব্যাস, এখানে গিট দিব যাতে বক্সের ভিতর থেকে টানলেও না বের হয়ে যায়, সকেটের সাথে কোনো ঝামেলা না হয়। ওকে, এখন এই তিনটা তারে আমরা সকেট কানেকশন করব। দেখেন, এই ধরনের সকেটে সুইচ আলাদা, এখানে কিন্তু আমাদের দেখেন এখানে আমাদের R3 point, line point আর হচ্ছে নিউট্রাল। এখানে যদি আমরা লাইন দেই, এখানে নিউট্রাল দিই, আর এখানে R3 দেই, সরাসরি কাজ করবে, তখন সুইচে কিন্তু কাজ করবে না, সুইচে কাজ করবে না। তাহলে সুইচকে কাজ করার জন্য আমাদের কি করতে হবে, সুইচের নিচের পয়েন্ট থেকে, ছোট পয়েন্ট যেটা, নিচের পয়েন্ট থেকে আমরা লাইনে একটা শর্ট পিস লাগাই দিব। দেখেন এই যে সেম এইভাবে এটা একটা শর্ট পিস এখানে দিয়ে দেখেন, ব্যাস, সুইচের থেকে যেখানে এল চিহ্নিত সেখানে আমরা লাগিয়ে দিব সুইচ থেকে নিয়ে শর্ট পিসটা। দেখেন এই যে সেম এইভাবে। ব্যাস, এখন আমরা এই তিনটা তারকে ইনসুলেশন সরিয়ে তার বের করে নিচ্ছি। ওকে, লাল তারটা আমরা কি করব, ফেস নিব। ফেসটা আমরা সরাসরি সুইচের উপর পয়েন্টে দিয়ে দেবো। দেখেন এখানে তাহলে ফেসটা এসে সুইচের এখান থেকে এসে সুইচ হয়ে আমাদের এল পয়েন্টে চলে যাবে। ওকে, আর আমরা সরাসরি নিউট্রাল পয়েন্টটা সরাসরি নিউট্রাল দিয়ে দিব, যে এন লেখা যেখানে সেইটা আমরা কি নীল তারটা হচ্ছে নিউট্রাল, সরাসরি আমরা নিউট্রাল পয়েন্টে দিয়ে দিব দেখেন। আর হলুদ তারটা হচ্ছে R3, আমরা সরাসরি R3 পয়েন্টে দিয়ে দিব হলুদ তারটা। ব্যাস, এন লেখা নিউট্রাল নীল তারটা দিয়ে দিয়েছি, আর এল লেখা যেখানে লাইন সুইচ হয়ে আমাদের এখানে চলে আসছে, আর আর্থিং চিহ্নিত হলুদ তারটা দিয়ে দিয়েছি। আমাদের কিন্তু কানেকশন কমপ্লিট। দেখেন কমপ্লিট। দেখেন আমরা এটা চাপিয়ে লাগিয়ে দিচ্ছি। ব্যাস, এভাবে এইভাবে আমরা এটাকে চাপিয়ে লাগিয়ে দিব। দেখেন দুই কোনা দুইটা স্ক্রু দিয়ে লাগিয়ে দিব। আমাদের কিন্তু কমপ্লিট হয়ে গেল। ব্যাস, আমাদের কিন্তু ফ্লাগ, সকেট আর তার মজবুত একটা কি হলো দেখেন, মাল্টিপ্লাগ হয়ে গেল কিন্তু আমাদের সুন্দর একটা মজবুত। আমরা কিন্তু এটা দিয়ে ওয়েল্ডিং মেশিনটা শুরু করে drill machine, computer, mobile charging, আর এটা হচ্ছে কিন্তু মাল্টি সকেট। দেখেন মাল্টি, এখানে কিন্তু আমাদের গোল যে রাউন্ড ছোট গোল সেটা ইউজ হবে, চ্যাপ্টারটা ইউজ হবে, 3 পিন ইউজ হবে, 2 পিন ইউজ হবে, আবার যে বাইরের যে চার্জার এক পদের পাওয়া যায় চ্যাপ্টার সেটা ইউজ হবে। এখানে কিন্তু আমাদের 6 পিন বলে আর কি, 6-7টা পয়েন্টের যে সিস্টেম ডিভাইস সেখানে কিন্তু এটা ইউজ হবে। অতএব আমাদের কিন্তু একটা অনেক শক্তিশালী একটা মাল্টিপ্লাগ হয়ে গেল। আমরা এটাতে কিন্তু আবারও বলতেছি অনেক হেভি জিনিসও এটা চালাতে পারবো, নর্মাল জিনিস তো আছেই, কোনো প্রশ্নে আসে না। যাই হোক, এটা কিন্তু আমরা যেভাবে আমরা ভিডিওটা দেখালাম, আশা করি আপনারা এটা কিন্তু নিজে নিজেই তৈরি করে নিজে নিজে ইউজ করতে পারবেন খুব সহজে। যাই হোক, আমি আবারও একটা কথা বলছি, আমার কাজ, আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে আমাকে অবশ্যই সাপোর্ট করবেন। Thank you, thank you সবাইকে।